দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টপিকটি হলো রেজিস্ট্রি দলিলগুলো বাতিল হয়ে যাবে হাইকোর্টের সিদ্ধান্ত। That means দলিল রেজিস্ট্রি হবার পরও তা বাতিল হয়ে যাবে। কোন সেই দলিল যেগুলো রেজিস্ট্রি হবার পরও বাতিল হয়ে যেতে পারে সেগুলো আমি কনসিস্টেন্টলি সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে ডিসক্রাইব করতে চলেছি যে যদি দলিল রেজিস্ট্রিও হয়ে যায় তারপরও বাতিল হবে, এবং দলিল সম্বন্ধে আরো অনেক বিষয় যে কোনটি এবং কোন কোন ক্ষেত্রে দলিল গুরুত্ব পাবে, কোন ক্ষেত্রে জমির মালিকানা সঠিক আস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফার্স্ট অফ অল যদি আপনি এখতিয়ার বহির্ভূতভাবে রেজিস্ট্রি অফিসে জমি দলিল করছেন তাহলে জমি রেজিস্ট্রি করলেও এই দলিল বাতিল হয়ে যাবে। সাব রেজিস্ট্রার দ্বারা সরকারি ফি পরিশোধ করলেও আপনার এই দলিলটি কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ বাতিল হয়ে যাবে। বোঝার জন্য উদাহরণের মাধ্যমে বলছি, যেমন ধরুন সেফর আমাদের মাদারীপুর জেলার দুটি উপজেলা শিবচর ও কালকিনি দুটি উপজেলা পাশাপাশি অবস্থিত এবং এই উপজেলা দুটির সীমানা ঘেঁষে একজন ব্যক্তির মালিকানাধীন একখণ্ড জমি রয়েছে। এখন মনে করুন সেফর এই যে জমি যার একাংশ শিবচর উপজেলার ভিতরে পড়েছে এবং অপর অংশ পার্শ্ববর্তী কালকিনি উপজেলার ভিতরে পড়েছে। মনে করুন জমিটার এক পাশে যে শিবচর উপজেলার ভিতরে কম অংশ পড়েছে আর কালকিনি উপজেলায় বেশি অংশ পড়েছে। এমত অবস্থায় এই দুই উপজেলা বেষ্টিত জমিটি মনে করুন জমির মালিক তার প্রয়োজনের তাগিদে এসেছে বিক্রয় করার। এখন তিনি কোন সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে বিক্রেতাকে দলিল রেজিস্ট্রি করে দেবেন? এক্ষেত্রে অনেকে দ্বিধা দ্বন্দ্বে পড়ে যান। দেখা গেল যে শিবচর উপজেলার সাব রেজিস্ট্রি অফিসটি জমি থেকে কাছাকাছি রয়েছে আর কালকিনি উপজেলার সাব রেজিস্ট্রি অফিসের দূরত্ব অনেক বেশি। এই মনে করুন পনেরো কিলোমিটার দূরে। পক্ষান্তরে শিবচর উপজেলার সাব রেজিস্ট্রি অফিস কাছাকাছি হবার কারণে আপনি এখন মনে করেন যে শিবচর উপজেলায় আমার বাড়ি বা জমির নিকটবর্তী, তাই এবং যিনি জমির ক্রেতা তিনিও বলতেছেন আমি ওখানে থেকে কিনে নেই, তো আর কথাটা কিন্তু শোনা যাবে না। কেননা এই উপজেলায় জমিটার বেশি অংশ পড়েছে, সেই অংশেরই সাব রেজিস্ট্রার অফিস থেকে কিন্তু আপনাকে করে নিতে হবে, because নয়তো কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এখন অনেক সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রার ছুটিতে থাকে বা বদলি হয়ে যাওয়ার তদস্থলে নতুন আরেকজন বসে, হয়তো তার কাছে বা তার সাথে আপনাদের জানাশোনা নাই, what ever যা কিছু হোক না কেন নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু করা যাবে না। যদি করে থাকেন এটাই তখন আঞ্চলিক এখতিয়ার বহির্ভূত কাজ হয়ে যাবে, এটা ঘৃণাক্ষরে কিন্তু করা যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমরা যদিও জানি যে কোনো এক খণ্ড জমি সেটা কথার কথা কোনো একটি নির্দিষ্ট উপজেলার ভিতরে পড়েছে, পাশের উপজেলাতে পড়ে নাই, কিন্তু আপনি শুধু সময় বাঁচানোর জন্য, খরচ কমানোর জন্য, ঘুষ বাণিজ্য বা দুর্নীতি এড়ানোর জন্য আপনি নিকটবর্তী অন্য উপজেলার সাব রেজিস্ট্রি অফিস থেকে বের করে নেবেন। এটা কিন্তু আঞ্চলিক এখতিয়ার অমান্য করলেন, that means আপনার আঞ্চলিক এখতিয়ার বহির্ভূত কাজ করে ফেললেন। এই জন্য আপনার যদি মনে হয় ওই রেজিস্ট্রি অফিসে করাপশন হচ্ছে, তাহলে আপনি সেক্ষেত্রে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বাট কিন্তু আপনি সামান্য পরিমাণে পয়সা বাঁচানোর জন্য বা কোনো কারণে আপনি এখতিয়ারের বাইরে সাব রেজিস্ট্রার অফিসে চলে গেলেন, এটা কিন্তু আপনার বিষয়টি ঠিক হলো না। অনেকেই এটা করে থাকে, কিন্তু এটা করা যাবে না। করলে আপনার দলিলটি কিন্তু একশো পার্সেন্ট বাতিল হয়ে যাবে। So be careful. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে দলিলের দাতাগণ বিভিন্নভাবে মালিক হয়। তাহলে এক দলিলে যে বিক্রয় করতে পারবে সেটা কিরকম? মনে করুন একটি জমি আছে পঞ্চাশ শতাংশে, তার মধ্য থেকে দশ শতাংশ করে পাঁচ জন মালিক, কেহ এওয়াজ সূত্রে মালিক, কেহ হেবা সূত্রে পেয়েছে হয়তো তার ভাইয়ের কাছ থেকে, কেহ উত্তরাধিকার সূত্রে পেয়েছে তার বাবার কাছ থেকে, কেউ পাওয়ার অফ অ্যাটর্নি মূলে পেয়েছে, আবার কেহ ধরুন অন্যভাবে পেয়েছে, হোয়াটএভার it is. এখন কথা হলো যে এটা কিভাবে হয়। মনে করুন একজন মালিক ছিল, এর আগে তার কাছ থেকে তার যখন অন্যান্য ওয়ারিশ ছেলে মেয়েরা পেয়েছে, কেহ কারো কাছে বিক্রয় করেছে, কেহ কারো কাছে এওয়াজ করেছে, কোনো এক ভাই আরেক ভাইয়ের কাছে হেবা করেছে, পাঁচজন পাঁচ ভাবে মালিক। বাট তারা যদি এক দলিলেও দেয়, এটা বিক্রয় করে দেয় বা এক দলিলে কোনো জায়গায় হচ্ছে এওয়াজ করে দেয়, তাহলে এটা টিকবে, তাতে কোনো প্রকার প্রবলেম নেই, সন্দেহ নেই। দলিলে ভূমির পরিচিতর জন্য প্রকৃত বর্ণনা হলো দাগ। এটা একদম হাইকোর্টের সিদ্ধান্ত। মানে একটা জমি যখন দলিলে লেখা হয় তখন পঁচিশ বছরের একটা মালিকানার ধারাবাহিক ইতিহাস টানা হয়, জমিটির চৌহদ্দি মাপা হয়, জমিটার খতিয়ান নাম্বার দেওয়া হয়, জমিটা কার কাছ থেকে কার কাছে সাব করা হয়, দাগ নাম্বার দেওয়া হয়। এখানে বলা আছে আপনার সবকিছু যদি ঠিকঠাক থাকে, আইন তো আসলে ওইভাবে এক্সপ্লেইন করে বলা হয় না, আমাদের কাজ হচ্ছে এক্সপ্লেইন করা, ব্যাখ্যা করা। এটাতে কি বলা আছে যে দাগ নম্বর প্রকৃত বর্ণনা, তার মানে কি দাগ নম্বর যদি ভুল হয় আপনার পুরো দলিল কিন্তু শেষ হয়ে যাবে। আপনার চৌহদ্দি ঠিক আছে, কার কার কাছ থেকে কে কে নিল, বায়া দলিল সব ঠিক আছে, খতিয়ান নাম্বার ঠিক আছে, সমস্ত কিছুই ঠিক আছে, আপনি টাকা পয়সা দিয়েছেন, সব করেছেন, বাট দাগ নাম্বার একশত সেফর একশত একুশের জায়গায় একশত তেইশ বা চব্বিশ বা পঁচিশ হয়ে গেছে, এই দলিল কিন্তু আলটিমেটলি বাতিল হয়ে যাবে। এই দলিলের ভ্যালু বা মূল্যমান বা মূল্যহীন, দাগ নাম্বার নেই তো কিছু নেই, দাগ নম্বর আছে তো দলিলও আছে। That's why অনেকেই ইচ্ছাকৃতভাবে অনেক দলিল লেখক পয়সা পাতি খেয়ে এটা করে, মানে ইচ্ছাকৃতভাবে করে দেয়, একটা ভুল করে দিয়েছে, একশত একুশ, তবেই কিন্তু আপনার সব শেষ। আপনার সব মানে ইচ অ্যান্ড এভরিথিং ভ্যানিশ। তারপর সম্পত্তির ত্রুটিসমূহ তাদেরকে জানানো বিক্রেতার কর্তব্য। কোনো সম্পত্তির দলিল বিষয়ক, খতিয়ান বিষয়ক বা অন্য কোনো উত্তরাধিকার বিষয়ে কোনো সমস্যা যদি থেকে থাকে, যা কিছু থাকবে ওই সম্পত্তির যত ত্রুটি আছে, যে এটা গ্রীষ্মকালে আবাদ করা হয় না বা বর্ষাকালে হয় না, বা এটা এক ফসলি বা এটা দুই ফসলি, যে কোনো কিছুই হোক, হোয়াটএভার, এটা ঘর হতে পারে, বাড়ি হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, কোনো আবাদি জমি হতে পারে, whatever whatever it is, যাই হোক, এই ত্রুটিসমূহ যা আছে বিক্রেতার উচিত ক্রেতাকে জানানো। সে যদি না জানিয়ে আপনার কাছে সত্য গোপন করে বিক্রি করে, দলিল হওয়ার পরপর আপনি যদি প্রতিকার চেয়ে মামলা দায়ের করেন, আপনি এটার জন্য ক্ষতিপূরণ পাবেন, রেমেডি পাবেন। তারপর এমনকি কোর্ট আদেশও পেতে পারেন টাকা ফেরত দেওয়ার জন্য জরিমানা সহ। শুধুমাত্র দলিল রেজিস্ট্রি দ্বারা সত্য হস্তান্তরিত হয় না বন্ধুরা, অন্যান্য আনুপাতিক দ্বারা নির্ভরশীল। মানে আপনি যদি মনে করেন আমি কারো কাছ থেকে দলিল করে দিলাম, এটা মনে করার কোনো কিন্তু কারণ নেই, কোনো রিজন নেই যে আপনি মালিক। এক্ষেত্রে আপনি সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে নেন, আর যতগুলো আনুষঙ্গিক ফি সবই দিয়ে দেন, কোনো কাজ হবে না। ট্যাক্স ফিস সব দিয়ে দেন, কোনো কাজ হবে না। কারণ অন্যান্য আনুপাতিকের মধ্যে কি নির্ভর করে যে আপনি দলিল করে নিচ্ছেন এক ভাইয়ের কাছ থেকে, বাট তার আরো অন্যান্য ভাই ওই জমির ওয়ারিশ, তারা হয়তো দেশে নাই, আপনি জমির দলিল করে নিয়েছেন এক বোনের কাছ থেকে, কিন্তু তার আরো অন্য জায়গায় তার ভাই আছে, তার এক ভাই মারা গেছে, তার ভাইয়ের ছেলে মেয়েরা আছে, তাদেরকে বাদ দিয়ে ভুয়া একটা ওয়ারিশান সার্টিফিকেট বানিয়ে আপনাকে বিক্রি করলো। তো আপনার কাজ হবে ওয়ারিশ সার্টিফিকেট আসল কিনা নকল সেটা চেক করে জমি কেনা এত সহজ না। এই যে আইনজীবী ফি দশ থেকে বিশ হাজার টাকা বাঁচানোর জন্য মানুষ নিজের মনে করুন যে একজন দালাল জমির দলিল দেখাইলো, সে এখন যে দালালের কথা বিশ্বাস করে, বেশিরভাগ সময় দালালগুলো হয় নিজের পরিবারের বা পরিচিত জনের মধ্যে, যারা সেফর ঘরের শত্রু বিভীষণ, তারা আপনাকে ধ্বংস করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে এবং মানুষ বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয় আপন মানুষের দ্বারা। দূরের লোকের এত ক্ষমতা নেই, এত পাওয়ার নেই আপনার এত ক্ষতি করার। সুতরাং আপনার কাজ হচ্ছে কোন জমি কোন জায়গায় দেখলে এটা অবশ্যই আইনজীবীর কাছে পরামর্শ নেওয়া, কাগজপত্র দেখানো। সুপ্রিয় দর্শক মন্ডলী, তারপর রেজিস্ট্রিকৃত কবলা খতিয়ানের চেয়ে অধিক কার্যকরী যদি কোনো জমি, এটা হচ্ছে যে দুইজন দাবি করতেছে একই জমি, কেউ খতিয়ান মূল্যে দাবি করতেছে, কেউ রেজিস্ট্রি দলিল মূল্যে দাবি করতেছে, সেক্ষেত্রে কে পাবে, কে জমির মালিক, ক্রেতা কার কাছ থেকে জমি ক্রয়? এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে খতিয়ান মূল্যে মালিক হয়ে যায় একজন আর রেজিস্ট্রি মূল্যে মালিক হয়ে যায় অন্য আরেকজন। উচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী খতিয়ানে কে করে? খতিয়ান করেছে ভূমি মন্ত্রণালয়, আর দলিল কে করে? দলিল নিবন্ধন অধিদপ্তরের অধীনে হয়, বাট মানুষই কিন্তু করে। আপনি যে একটা খতিয়ান তৈরি করতে পারবেন, আপনি নামজারি করতে পারবেন, কিন্তু মেইন খতিয়ান তৈরি কিন্তু করতে পারবেন না। বাট আপনি গিয়ে কিন্তু মেইন দলিল করতে পারবেন। এটা সম্ভবত এখানে বলা আছে যে দলিল যদি দেখা যায় যে একই দলিলে একজন খতিয়ানের মালিক আর একজন আরেকজন হচ্ছে দলিলের মালিক, সেক্ষেত্রে দলিলগুলো কিন্তু টপ প্রায়োরিটি পাবে, গুরুত্ব পাবে। এখানে বলা আছে তারপর দলিলের পরিমাণের সাথে খতিয়ানের উল্লিখিত জমির পরিমাণের বিরোধ দেখা দিলে বাস্তবে পরিমাণ বশত সেটা হবে। সেটাই যদি দেখা যায় যে দলিলে একটি জমির পরিমাণ উল্লেখ করা আছে দশ শতাংশ সেফর, আবার রেকর্ডও জমিটার পরিমাণ উল্লেখ করা আছে আট শতাংশ, তাহলে কোনটা হবে? আমি কোনটা বিক্রি করছি, আমার কাছ থেকে কোনটা যাবে? আমি ধরেন দলিল অনুযায়ী দশ শতাংশ বিক্রি করছি, বাট বাস্তবে আপনার হচ্ছে খতিয়ান আছে আট শতাংশ। এখন বাস্তবে মেপে দেখা গেল জমিটা আট শতাংশ আছে, তাহলে আট শতাংশ টিকবে। বাস্তবে জমি দেখা গেল নয় শতাংশ, তা নয় শতাংশই টিকবে। বাস্তবে পরিমাণ দেখা গেল দশ শতাংশ, দশ শতাংশই টিকবে। খতিয়ান কম থাকলেও টিকবে, কিন্তু দলিলে দেওয়া আছে দশ শতাংশ, এটা মনে করার কারণ নেই যে এগারো শতাংশ টিকবে। বাস্তবে পরিমাণ করে দেখা গেলে এগারো শতাংশ আছে। আপনি যে বললেন যে পরিমাণ করে যা দেখা যাবে সেটাই হবে, কিন্তু কখনোই এটা দলিলকে অতিক্রম করতে পারবে না, দলিলকে বিট করতে পারবে না, দলিলকে ওভারকাম করতে পারবে না। দলিল সর্বক্ষেত্রেই সব ডকুমেন্টস এর ঊর্ধ্বে। মালিকানার ব্যাপারে কোনো দলিলের গুরুত্বহীন ইনকনসিকুয়েন্টিয়াল কোনো বিষয়ে অন্তর্ভুক্ত করলে সেই আপনার দলিলটা অকার্যকর হয়ে যাবে। আপনি গুরুত্বহীন ইনকনসিকুয়েন্টিয়াল কোনো সম্পত্তি, একটা জমি একজনের কাছ থেকে আপনি কিনে নিচ্ছেন বা একটা পুকুর কিনে নিচ্ছেন, তার সাথে সাথে আপনি আরো একটা গুরুত্বহীন অবাঞ্ছিত ইনকনসিকুয়েন্সিয়াল জিনিস ঢুকিয়ে ফেললেন, যেটা তার না, অন্য একটা লোকের সম্পত্তি ঢুকাইয়ে ফেললেন, পাশের কোনো এক ব্যক্তির সেফার কথার কথা, সে কোনোভাবে ওটার ওয়ারিশ, সে তার দুঃসম্পর্কের চাচার, সে পুরোপুরি ওয়ারিশ না, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে চালাকি করে মনে করলেন সেফার দলিলটা করেই নিচ্ছি, টাকা তো আমি ওই জমিতে দিয়েছি, একটু বেশি করে নেই, বা ওকে আমি সামান্য কিছু টাকা দিয়ে ওটাও তুলে নিই। এই যে গুরুত্বহীন কোনো জিনিস আপনি ঢুকিয়ে ফেললেন, এটার ক্ষেত্রে হাইকোর্ট থেকে বলে দেওয়া আছে যে এত বেশি তঞ্চকতা কোনোভাবেই কিন্তু করা যাবে না, এটা আইন সিদ্ধ হবে না, এত লোভ কিন্তু করা যাবে না। আপনি যখন কোনো কোর্টে যাবেন, আপনি দেখবেন যে সিভিল বা ক্রিমিনাল যে কোনো কোর্টে যান না কেন, দেখবেন গ্রামের লোকজন বেশি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি যান, কোর্টের বারান্দায় দেখবেন বেশিরভাগ বিভিন্ন শ্রেণীর পেশা, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বিশেষ করে তারা যারা অসচেতন, এরা এই মানুষ দ্বারা ইনফ্লুয়েন্স হয় এবং খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে এরা পরধন লোভে মত্ত থাকে। এটা আসলে করা যাবে না, যতটুকু এখতিয়ার তার মধ্যেই থাকতে হবে। এত লোভ কেন? তো মধ্যবিত্ত গরিব লোক কেন কোর্টে? তো ধনী লোকেরা কোর্টে কম কেন? ধনী লোকের সম্পত্তি তো বেশি পরিমাণে থাকে, মধ্যবিত্ত সম্পত্তির পরিমাণ কম, তাহলে ধনী লোকের সম্পত্তির পরিমাণ বেশি, তাহলে তাদের তো বেসিক্যালি বেশি বেশি কোর্টে যাওয়ার কথা, বাট কোর্টে তারা কেন যায় না? আসল কারণ হচ্ছে যে বন্ধুরা, তারা বুঝে কোনটা কিনবো কোনটা কিনবো না, কোথায় ইনভেস্ট করব আর কোথায় ইনভেস্ট করব না, কিভাবে আইনজীবী দ্বারা যাচাই বাছাই করে ভ্যাটিং করে সবকিছু বুঝে শুনে। আর যারা নিম্ন মধ্যবিত্ত তাদের সচেতনতা জ্ঞান কম, তারা একটু অসচেতন হয়, তারা এতটুকু ছাড় দেবে না ভাইকে, এতটুকু ছাড় দেবে না বোনকে, ঝামেলাটা এখানেই লাগে, কেউ কাউকে ছাড় দিতে চায় না। ভিউয়ার্স, তারপর ভূমি দখলকারী খতিয়ান বাড়তি জমির জন্য খাজনা পরিশোধ করতে হবে। একজনের ভূমি, আমি এই জমিটা দখল করে আছি, আমি এখানে কোনোভাবে জমির মালিক না, খতিয়ান মূলে হোক, রেকর্ড মূলে হোক, ওয়ারিশ মূলে হোক, এই জমিটা হচ্ছে চল্লিশ শতাংশ, আমি এখানে সে ফর বিশ শতাংশ জমির মালিক, কিন্তু এই জমিতে চল্লিশ শতাংশই লেখা আছে, কিন্তু আমি মালিক কোনোভাবে বিশ শতাংশ, ঠিক আছে। আমি যখন খাজনা পরিশোধ করতে যাব তখন ওই খতিয়ানে যা আছে চল্লিশ শতাংশ এরই খাজনা আমাকে দিতে হবে। তাহলে আপনার কথা, এটা কেন সরকার করলো, হাইকোর্ট কেন এটা রায় দিল যে হচ্ছে আমি বিশ শতাংশ এবং চল্লিশ শতাংশ কেন দিব? তখন আপনার কাজ হবে নামজারি বা মিউটেশন করে নেওয়া। আপনি আপনার নামে নামজারি বিশ শতাংশ করে নেবেন, তখন আপনার জন্য নতুন একটা খতিয়ান সৃষ্টি হবে বা ক্রিয়েট হবে। তখন আপনার পার্সোনাল হোল্ডিং নাম্বার থাকবে, আপনি তখন ওটা নিয়ে বিশ শতাংশই খাজনা দিতে পারবেন। বাট নামজারি যদি না করেন, খতিয়ানে চল্লিশ থাকলেই চল্লিশ এরই আপনার খাজনা দিতে কিন্তু হবে, এটা ভুলে গেলে কিন্তু চলবে না। তারপর আর এস খতিয়ান মালিকানা বা সত্ত্বের কোনো দলিল নেই, এগুলো খুব বেশি হলে দখলের দলিল ভূমিতে সত্ত্বের কোনো দলিল নয়। আর এস খতিয়ান এটা সম্বন্ধে স্পেশালি বলা আছে যে এটা নিয়ে কেউ জমির মালিকানা দাবি করবেন না। তার মানে এই না যে আর এস খতিয়ানে নাই মানে আপনি মালিক না, ব্যাপারটা এমন না। দলিলও ঠিক আছে, আর এস খতিয়ানও ঠিক আছে, আপনার সত্ত্ব ঠিক আছে, বা উত্তরাধিকার মূলে আপনি আর এস খতিয়ান মূলে মালিক সেটাও ঠিক আছে। বাট যদি কোনো জায়গায় বিরোধ দেখা দেয়, আপনি মনে করেন যে আমার নামে আর এস খতিয়ান আছে, আমি মালিক, এটা টোটালি একটি রং কনসেপ্ট, একটি ভুল ধারণা। এটা আপনি মালিক হতে পারবেন না, এটা দিয়ে সত্য প্রমাণ করা যাবে না। সিভিল কোর্ট এই আর এস খতিয়ানকে সত্যের কোনো প্রমাণ হিসেবে দেবে না, হাইকোর্ট থেকে এটা বলা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।